আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? নতুন ডিজাইনের রেডি ড্রেস চলে আসছে, যেটা রেডি টু পিস কালেকশন থাকবে, কারণ এখন গরমের সিজন, এখন কিন্তু রেডি ড্রেসগুলো খুবই প্রয়োজন। আমরা একদম রেডি টু পিস দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে, মাত্র ছয়শো টাকায়। কত টাকায়? মাত্র হ্যাঁ মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন লাক্সারি, একদম স্টোনে কাজ করা থাকবে শিফন কাপড়ের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু শিফন কাপড়ের মধ্যে, একদম মাখন শিফন কাপড়ের মধ্যে রেডি টু পিস, মাত্র থাকবে ছয়শো টাকা অফার প্রাইস।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
খুলে দেখাও একটা একটা করে। আর আমাদের বোনরা যেটা আপনাদের ভালো লাগতেছে, যেটা ভালো লেগে গেছে, ওইটা আপনারা অর্ডার করবেন কিভাবে? আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে ঝটপট নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না। এইটা কালারটা কিন্তু খুবই সুন্দর বোন, দেখেন কালারটা সেই সুন্দর। আর এটা গলার মধ্যে কিন্তু সব স্টোনে কাজ, এখানে সব স্টোন, সব রিয়েল স্টোনে কাজ করা, এবং এগুলো সব রেডি করা। বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এবং লম্বা থাকবে ফর্টি ফোর প্লাস, এবং শিফন কাপড়ের মধ্যে থাকবে প্রত্যেকটা। প্যান্টটা দেখাও একটু, এই যে প্যান্টটা, এটা প্যান্টটা থাকবে একদম রেডি করা প্যান্ট থাকবে, যার যার গ্রোথ অনুযায়ী প্যান্টটা থাকবে, রাবার দেওয়া আছে প্যান্টের মধ্যে, একদম শিফন কাপড়ের মধ্যে, খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা অফার প্রাইস। এটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর আপু, এটা দেখার মতো বোন। এটা কালারটা হচ্ছে একটু গ্রিন টাইপের, গ্রিন পেস্ট কালার, এবং গলার ডিজাইনটা পরলে যে যা লাগবে আপু, একটা ড্রেস নিয়ে পরে দেখেন ইনশাল্লাহ কি দিলাম আমরা, ছয়শো টাকায় কি পেলেন দেখেন। আরে বোন, একটা ড্রেস সেলাই করতে গেলেও তো ছয়শো টাকা লাগে, আর আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি কত রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র ছয়শো টাকায় দিচ্ছি রেডি টু পিস। এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা অফ হোয়াইটের সাথে দেখেন সিলভার কালার কিন্তু স্টোনে কাজ, খুবই সুন্দর একটা ডিজাইন করছে। আমরা এইটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়। যেটা যেটা আমার বোনদের ভালো লাগতেছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলেন, আর আমাদের দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা কি প্যান্টটা না? শিফন কাপড়ের, কাপড়গুলো কিন্তু অনেক সফট, একেবারে সফট কাপড়গুলা। আল্লাহ মাশাল্লাহ, এটা তো কি করছে, এটা কালারটা কি করছে আল্লাহ, সেই না সেই সুন্দর কালারটা, হালকা ইয়েলো, এবং এত সুন্দর স্টোনে কাজ করা গলার মধ্যে, সেই সুন্দর বোন। প্রত্যেকটার বডি সাইজ অ্যাভেলেবেল আছে, আমরা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দিচ্ছি, এবং প্যান্টগুলোও থাকবে একদম সেম কাপড়ের মধ্যে থাকবে, মাত্র ছয়শো টাকার ডিসকাউন্ট অফার। যারা নেবেন দ্রুত নেবেন, দেরি করলে কিন্তু পাবেন না, কারণ এটা একটা বড় ধরনের ডিসকাউন্ট অফার দিচ্ছি আপনাদের জন্য। এটাও খুব সুন্দর, দেখেন হালকা হালকা পিঙ্কের মধ্যে কত সুন্দর কাপড়, একদম সফট মাখন শিফনের মধ্যে, খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকার ডিসকাউন্ট অফার। সব প্যান্ট সহ টু পিস, হ্যাঁ ঠিক আছে। এটা বেল্ট দেওয়া আছে, মানে যেটাকে বলে যে রাবার দেওয়া আছে প্যান্টের মধ্যে। এটা কি কালারের? ল্যাভেন্ডার, আল্লাহ লাইট ল্যাভেন্ডার, কত সুন্দর কালার, কতটা স্মার্ট কালার, কতটা স্মার্ট, হ্যাঁ কতটা সুন্দর ডিজাইন। মাত্র ছয়শো টাকার ডিসকাউন্ট অফার, মাত্র ছয়শো টাকা, সব রেডি টু পিস। আমি আবারও বলি, বডি সাইজ আটত্রিশ থেকে থাকবে চুয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং কোনো কোনোর মধ্যে ছিচল্লিশ সাইজও পাবেন। এবং আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। মাত্র ছয়শো টাকার এই ডিসকাউন্ট অফারটা নেওয়ার জন্য ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবেন না।
এটা কালারটা দেখেন, এটাও কত সুন্দর দেখেন, পেস্টের সাথে একটা পার্পল কালার কম্বিনেশন করছে। এই যে গলার ডিজাইন, সব স্টোন, সব স্টোনে কাজ করা, খুবই সুন্দর, অনেক আনকমন বোন। এগুলো গরমের সিজন তো এখন, এই টু পিসগুলো পরে খুব আরাম পাবেন ইনশাল্লাহ। শিফন কাপড়, একদম মাখন শিফনের মধ্যে। আর এই যে প্যান্ট আছে, এই টু পিসগুলো মনে করেন এগুলো পনেরোশো দুই হাজার টাকাও সেল করে জায়গা বিশেষ, আমরা এটা ছয়শো টাকায় অফারে দিচ্ছি। এটাও খুবই চমৎকার দেখেন, এটা কি করছে দেখেন, এটা আরও সুন্দর দেখেন, এটার প্রাইসটাও দিলাম মাত্র ছয়শো টাকা অফারে। প্যান্ট, এই যে প্যান্ট, এটা সব রেডি টু পিস থাকবে। প্যান্টগুলো দেখছেন পুরো ম্যাচিংয়ের মধ্যে প্যান্টগুলো, মাত্র ছয়শো টাকা। ওরে মাশাল্লাহ, এটা আরও চমৎকার গ্রিন কালারের মধ্যে, এটা একটা লাভ ডিজাইন দেখেন, এটা একটা লাভ ডিজাইন করছে। এই যে গলার কাজটা কত সুন্দর, গলার ডিজাইনটা, মাত্র ছয়শো টাকার ডিসকাউন্ট অফার, ঝটপট নিয়ে নেন, কেউ দেরি করবেন না। তো সবাই ভালো থাকবেন আমার বোনরা, আসসালামু আলাইকুম।